আজ রাজধানীর বিয়াম ফাউন্ডেশন মিলনায়তনে একুশতম বিসিএস এর বাইশ বছর পূর্তি উপলক্ষে এক আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। একুশতম বিসিএস অল ক্যাডার ফোরাম আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক সচিব ও অফিসার্স ক্লাবের সাধারণ সম্পাদক এ বি এম আব্দুস সাত্তার। অনুষ্ঠানে এ সময় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যুগ্ম সচিব ও একুশতম বিসিএস অল ক্যাডার ফোরামের সভাপতি ডক্টর মোহাম্মদ মিজানুর রহমানের সভাপতিত্বে ভূমি মন্ত্রণালয়ের সিনিয়র সচিব A S M Saleh Ahmed, Bangladesh administrative service অ্যাসোসিয়েশনের সভাপতি ও পল্লী উন্নয়ন ও সমবায় বিভাগের সচিব মোহাম্মদ নজরুল ইসলাম, ঢাকা বিভাগীয় কমিশনার শরফউদ্দিন আহমদ চৌধুরী, জনপ্রশাসন মন্ত্রণালয়ের এপিটি অনুবিভাগের অতিরিক্ত সচিব মোহাম্মদ এরফানুল হক, গাজীপুর মেট্রোপলিটন পুলিশের পুলিশ কমিশনার ডক্টর মোহাম্মদ নাজমুল করিম খান সহ একুশতম বিসিএস ক্যাডারের কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে বক্তারা বলেন, সততা আর নিষ্ঠার সাথে দেশ ও জাতির উন্নয়নে যার যার অবস্থান থেকে কাজ করতে হবে। পরে এক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশিত হয়।